আমরা প্রথমেই যেদিকে নজর রাখবো, একশো দিনের কাজের বকেয়া টাকার দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। আমরা এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, আমরা যেমনটা জানি যে ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বড় ঘোষণা করেছিলেন যে একশো দিনের বকেয়া টাকা রাজ্য সরকারই দেবে, সেই মতোই কি কাজ শুরু হলো?
মুখ্যমন্ত্রী এটা অ্যানাউন্সমেন্ট যেটা করেছে সেটা হচ্ছে রেড রোডে যে ধর্ণা হয়েছিল একশো দিনের কাজ, পঞ্চায়েত কেন্দ্রিক বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পগুলো টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, বঞ্চিত জব কার্ড হোল্ডাররা তারা টাকা পাচ্ছে না, এমনটাই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও করেছেন এবং এই ইস্যুটা নিয়ে রেড রোডে এর আগেও তিনি ধর্ণা করেছেন। কিন্তু এবারের ধর্ণা মঞ্চ থেকে তিনি বললেন যে আমার কাছে তোমরা কি চাও, কারণ সবাই কিন্তু লড়াই চেয়েছিল, কিন্তু তিনি জানেন যে রেজাল্ট দিতে হবে, আর সেই ফলাফলটাই হচ্ছে যে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিন একুশ লক্ষ মানুষের অ্যাকাউন্টে পৌঁছে যাবে সাত হাজার কোটি টাকা। কারণ এই একশো দিনের কাজের ক্ষেত্রে জব কার্ড হোল্ডারদের জন্য সাত হাজার কোটি টাকা বাকি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন। এই বিষয়টাকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যাবে, কারণ বেশ কিছু মানুষ রয়েছেন যাদের যারা মারা গিয়েছেন হয়তো তারা নেই, অনেকের ভুয়ো অ্যাকাউন্ট রয়েছে, এই ধরনের বিষয়গুলো যাতে মানে রেকটিফিকেশন করার পরেই তবেই সরকারি টাকা পৌঁছবে, এমন বিষয়টার আগেই একটা প্রক্রিয়া শুরু হলো বলা যায় এই একশো দিনের কাজের ক্ষেত্রে যারা যারা টাকা পাবেন, অর্থাৎ বঞ্চিত জব কার্ড হোল্ডাররা।
হুম হুম
এই টাকাটা পাওয়ার আগে মুখ্য সচিব বিপি গোপালিকা এবং অন্যান্য যারা ডিএম রয়েছেন, সংশ্লিষ্ট দপ্তর মানে পঞ্চায়েত দপ্তরে যারা আধিকারিক রয়েছেন তারা ছিলেন বৈঠকে। সেই বৈঠকেই সিদ্ধান্তের পরে এসওপি, যেটাকে অ্যাডভাইজারি বলে, অ্যাডভাইজারি এটা জারি করা হলো এবং সমস্ত বিষয়কে এখানে অ্যাডভাইজারিতে বলা রয়েছে যে প্রতিটা স্তর কাজ শেষ হওয়ার পরে তাদের বিভাগীয় যে পোর্টাল রয়েছে সেখানে তুলতে হবে, এমনকি যে লিস্টগুলো হবে সেই লিস্টগুলো পাসওয়ার্ড প্রোটেক্টেড হবে, যাতে বাইরে কেউ এটাকে ডুপ্লিকেট না করতে পারে।
হুম
ফলে সব মিলিয়ে যাতে এটা স্বচ্ছতার সঙ্গে এই টাকাটা দেওয়া যায় জব কার্ড হোল্ডারদের, সেই ব্যবস্থার জন্য প্রক্রিয়া শুরু হলো বলেই অ্যাডভাইজারি জারি করা হয়েছে।
হুম ধন্যবাদ জয়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তীর সঙ্গে। আপনাদের আরো একবার জানাবো, একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো, এই মর্মেই অ্যাডভাইজারি জারি রাজ্যের। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই জারি অ্যাডভাইজারি। জব কার্ড হোল্ডারদের তথ্য যাচাইয়ের নির্দেশ, সঙ্গে যাবে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তাও। আমরা জানি যে ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই বলেছিলেন যে একশো দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকারই দেবে, কেন্দ্র যেখানে দিচ্ছে না এমনটাই অভিযোগ তুলেছিলেন। সেক্ষেত্রে রাজ্য সরকারই একশো দিনের কাজের বকেয়া টাকা দেবে, সে মতোই বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। এই মর্মেই অ্যাডভাইজারি জারি রাজ্যের, মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই অ্যাডভাইজারি জারি।
মুখ্যমন্ত্রীর উদ্যোগেই বকেয়া প্রদান শুরু হলো। একশো দিনের বকেয়া দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মর্মেই অ্যাডভাইজারি জারি হলো রাজ্যের। একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। সেক্ষেত্রে জব কার্ড হোল্ডারদের তথ্য যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে, যাতে স্বচ্ছতা বজায় থাকে। একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার ক্ষেত্রে যাতে স্বচ্ছতা বজায় থাকে, সেক্ষেত্রে জব কার্ড হোল্ডারদের তথ্য যাচাইয়ের নির্দেশও দেওয়া হলো। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতোই একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। কিছুদিন আগেই ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন কেন্দ্র একশো দিনের বকেয়া টাকা দিচ্ছিলেন না দিচ্ছে না এমনটাই অভিযোগ তুলেছিলেন তিনি। সেক্ষেত্রে রাজ্য সরকারই এই বকেয়া টাকা দেবে বলে এমনটাই আশ্বস্ত করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতোই একশো দিনের বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়ার কাজ শুরু হলো। এই মর্মেই অ্যাডভাইজারি জারি করা হলো রাজ্যের তরফে। সেক্ষেত্রে যাতে স্বচ্ছতা বজায় থাকে জব কার্ড হোল্ডারদের তথ্য যাচাইয়েরও নির্দেশ দেওয়া হলো। মুখ্যমন্ত্রী পাশাপাশি এর পাশাপাশি ঘোষণা করেছিলেন যে একুশে ফেব্রুয়ারির মধ্যে এই একশো দিনের কাজের টাকা কাজের অ্যাকাউন্টে পড়বে। সেই মতোই কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী অ্যাডভাইজারি জারি করা হলো এবং বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। এ প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন শুনবো।
শেষ করে দিচ্ছে আমাদের রাজ্যের আর্থিক অবস্থা। পরবর্তী ফাইন্যান্সিয়াল ইয়ারে কোনো লোন আর পাবেন না এফআরবিএম অনুযায়ী। গোপালিকাজি বলছেন এর সঙ্গে একটা করে শুভেচ্ছা কার্ড যাবে মুখ্যমন্ত্রী, মানে ভোট দিন, যে আমরা এই টাকাটা দিচ্ছি, ভোট দিন। আর এসবিতে স্বীকারই করে না হয়েছে, ফেক অ্যাকাউন্ট আছে, ফেক জব কার্ড আছে।
মুখ্যমন্ত্রীর উদ্যোগেই বকেয়া প্রদান। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে ইতিমধ্যেই একশো দিনের বকেয়া দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মতোই একশো দিনের কাজের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। এরই পাশাপাশি জব হোল্ডারদের তথ্য যাচাইয়ের নির্দেশ দেওয়া হলো, যাতে এক্ষেত্রে কোনো একশো দিনের টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো অস্বচ্ছতা না থাকে, স্বচ্ছতা বজায় থাকে। সেক্ষেত্রে এই বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়ায় যাতে কোনো অস্বচ্ছতা না থাকে সেই প্রক্রিয়া কিন্তু শুরু হলো।